মার্কেটে গিয়েছিলাম, আসার সময় কিছু ফল নিয়ে আসলাম। নিয়ে আসলাম ফন্নান, আম, আপেল। বাইরে যখন বের হয় তখন কিছু একটাই নিয়ে আসি আমি, কিছু একটা নিয়ে আসি। যখন বের হব তখন কিছু একটা নিয়ে আসবো। আমার এই অভ্যাসটা আছে, বাইরে যখন যাব কিছু একটা হাতে করে মার্কেট থেকে নিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, দেখো এটা কি তেল? এটা হলো পুষ্টি 40 ফান্ড সয়াবিন তেল। তো রান্নার জন্য এই তেলটাই সেরা, সব তেলে ভালো। আমার কাছে কিন্তু এই পুষ্টি তেলটা অনেক ভালো লাগে, খুবই সচ্ছল, পিওর সাদা, খেতে অনেক সুস্বাদু। আমার কাছে এই পুষ্টির তেলটা অনেক ভালো লাগে। পুষ্টি 40 ফান্ড সয়াবিন তেল, মূল্য অনেক খুবই কম। তো সব তেলে ভালো, কিন্তু আমার কাছে এই পুষ্টির তেলটাই অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো বাজার থেকে কি আনলাম।
একটা পেঁপে নিয়ে আসছি, অনেক বড় দেখো, একটা বড় পেঁপে নিয়ে আসছি, অনেক বড় পেঁপেটা কিন্তু বিশাল বড় দেখো, একদম টাটকা, এখনো কষ আছে। তো এখানে প্যাকেটে আছে আলু, আলু নিয়ে আসলাম। তো এখানে কি আছে দেখি। বাজারটা আমাদের এখানে কাছে, তো এখানে বাজার থেকে পেঁপে, ভেন্ডি দেখো একদম নরম নরম, একদম নরম ভেন্ডি, ভেন্ডি নিয়ে আসলাম। দেখো বাজার কাছে, অল্প অল্প করে নিয়ে আসছে আর কি। ভেন্ডি আর নিয়ে আসলাম কারগল। দেখো এখানে নিয়ে আসছি কাঁচামরিচ, কাঁচামরিচ নিয়ে আসছি। তো তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি বাইরে গিয়েছিলাম, আসার সময় একটু করে বাজার নিয়ে আসছি, আমি যতটুকু আলগাতে পারবো আর কি, সেজন্য বেশি নিয়ে আসিনি, সেজন্য বেশি নিয়ে আসিনি, যতটুকু পারছি ততটুকু নিয়ে আসছি। শাড়ি পরে বের হয়েছিলাম আজকে, আমি কি শাড়ি ধরবো নাকি বাজার ধরবো, তো বেশি আনতে পারিনি, যতটুকু পারেছি নিয়েছি। তো আলু নিয়েছি, পুষ্টি একটা তেল নিয়েছি, তারপর একটা পেঁপে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে সবজি নিয়েছি, কারকল আর ভেন্ডি। ভেন্ডিটা বাসায় থাকলে শক্ত হয়ে যায়, তো বেশি নিই নাই, অল্প করে নিয়েছি। দেখো একদম ফ্রেশ, ভেন্ডি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারগুলো উপকারী। আলুটা তেমন ভালো না, তারপরে ছেলেরা আলু ভালোবাসে, আলু ভাজি করে ভর্তা করে দিলে ওরা খায়। আর পেঁপে তো সেই পেঁপেটা কালকে ভাজি করব তোমাদের সাথে, আমি কীভাবে পেঁপেটা ভাজি করি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আমি মানে কি কি কাজ করি সেইগুলো দেখাই আর কি, বাজার থেকে কি নিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে। রাধে রাধে।